আমরা এখন দেখব কিভাবে গ্রাইন্ডিং মেশিনের কার্বন রিপেয়ার করা হয়। হুম প্রথমে আমরা গ্রাইন্ডিং মেশিনটা ভালো করে খুলে নেব। আপনারা অবশ্যই খোলার আগে গ্রাইন্ডিং মেশিনটা দেখে নেবেন এটা কত ভোল্টের grinding machine, two thirty grinding machine আর ফোর ফোরটি গ্রাইন্ডিং মেশিন। হ্যাঁ, খোলার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে স্প্রিংটা থাকে, যে স্প্রিংটা যাতে না ভেঙে যায়। আমাদের এই গ্রাইন্ডিং মেশিনটার কার্বনটা একবারে ক্ষয় হয়ে গিয়েছে, এই জন্য আমরা এটা খুলে চেঞ্জ করব। চেঞ্জ করে দিলেই গ্রাইন্ডিং মেশিনটা নতুন হয়ে যাবে। অনেকে কী করে বোঝে না, না বোঝানোর কারণে নতুন নতুন গ্রাইন্ডিং মেশিন আপনার নষ্ট হয়ে যায়, ফেলে দেয়। আপনার একটা নতুন গ্রাইন্ডিং মেশিন যদি কিনেন, তাও হচ্ছে দুই থেকে তিন মাস ব্যবহার করার পরে অটোমেটিক কার্বন ক্ষয় হয়ে যায়। আর কার্বন ক্ষয় হয়ে গেলে যদি এভাবে কার্বনটা চেঞ্জ করেন তাহলে অন্তত পক্ষে আপনার এক দুই বছর ব্যবহার করতে পারবেন। এভাবে প্রতি দুই মাস তিন মাস অন্তর অন্তর কার্বন চেঞ্জ করে। কার্বন চেঞ্জ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, হ্যাঁ, কার্বনের যে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট যাতে ভালোভাবে মেশিনের সাথে যুক্ত হয়। দেখতে পাচ্ছেন এখানে স্প্রিংটা নিচে চলে গিয়ে আছে। স্প্রিংটা ছোট একটা স্ক্রুড্রাইভার দিয়ে উপরে তুলবেন। আমি উপরে তোলার ট্রাই করছি। হ্যাঁ, উপরে তুললাম, এভাবে সাইডে আটকিয়ে দিবেন। তারপর কার্বনটা ভিতরে ঢুকিয়ে ভালো করে এখানে একটা সকেট আছে, এই জয়েনের সাথে ভালো করে জয়েন দিয়ে দিবেন। আপনারা যখন গ্রাইন্ডিং মেশিন খুলবেন তাহলে দেখতে পারবেন সেম গ্রাইন্ডিং মেশিন, হ্যাঁ, যেভাবে খুলবেন এবং সেমভাবে ফিট আপ করবেন। এটা কয় ইন্টারচেঞ্জ। হ্যাঁ, পুরানটা ফেলা দেওয়া নতুনটা খালি ইনস্টল করে দেবেন, তাহলে আপনার গ্রাইন্ডিং মেশিনটা আবার আগের মতো রানিং হয়ে যাবে। এটা হচ্ছে মাগিদা ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। প্রতিটা ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন প্রতিটা কার্বন আলাদা আলাদা হয়ে থাকে। আমার দুই পাশের একটা গ্রাইন্ডিং মেশিনের দুই পাশেই কার্বন থাকে। আমার দুই পাশের কার্বনই চেঞ্জ করা শেষ হয়েছে। এখন আমি গ্রাইন্ডিং মেশিনটির কাভার ভালো করে লাগিয়ে দিব।
কাভার লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, ভিতরে ছোটো ছোটো ওয়্যার আছে, সেই ওয়্যারগুলো যেন মেশিনের কাভারের দুইটা গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যে না ঢুকে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, আমার কাভার লাগানো শেষ। এখন আমি গ্রাইন্ডিং মেশিন হ্যান্ডেল লাগাবো। এখানে আমি পাওয়ার দিয়ে দেখবো মেশিনটা ঠিক আছে কিনা। আমার পাওয়ার দেওয়া শেষ, দেখতে পাচ্ছেন মেশিনটা ঠিক আগের মতো ইনস্টল হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।